নমস্কার। আজ খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আর এই আজকে যে টপিকটা থাকবে সেটা শুধুমাত্র পার্টিকুলার কোনো এজ এজের স্টুডেন্টদের জন্য নয়। তো এটা এই অভ্যাসটা বা এই প্র্যাকটিসটা সকলেই করতে পারো, যারা যারা গান শিখছো বা বিশেষ করে যারা ক্লাসিক্যাল মিউজিকের সাথে জড়িত আছো। এবং এটা শুধু আমি এটা বলবো না যে ক্লাসিক্যাল মিউজিক মিউজিক নিয়ে যারা এগোচ্ছ বা শিখছো শুধুমাত্র তারাই করবে। এটা যারা লাইট মিউজিক অর্থাৎ রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, এরকম লাইট মিউজিক যারা করছো তারাও এটাকে, এই অভ্যাসটাকে ডেলি করতে পারো। অর্থাৎ এটা এক কথায় বলতে গেলে আমরা যখন গাইছি, আমরা এই গলা দিয়েই আমরা গাইছি, এটা আমাদের সব কিছু। তো এটাকে আমাদের ঠিক রাখতে হবে। এক প্রকারে বলতে পারো এটা হচ্ছে প্রাণায়াম। যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে পাল্টা। তো পাল্টা আমরা কেন করি বা আমি আমার সকল ছাত্রছাত্রীদের কেন আমি এটাকে করতে বলি, বা এমনও বলতে পারেন যে আমি তাদেরকে প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা ক্লাসে আমি এটার উপরে বেশি করে জোর দিই, সে যত বছর ধরে শিখুক না কেন আমি সবসময় এই পাল্টার ওপরে খুব বেশি জোর দিই। তার কারণ হচ্ছে, আমি আগেও বলেছি, আমি এখনও বলছি যে আমরা যেরকম আমাদের শরীর চর্চা করি, শরীরকে ফিট রাখার জন্য আমরা যেমন সকালে উঠে তার প্রাণায়াম, ব্যায়াম এসব কিছু করে থাকি, ঠিক তেমনই আমরা যখন গান গাইছি এই গলাটাকে ঠিক রাখার জন্য এটা বলতে পারেন গলার প্রাণায়াম, ঠিক আছে। তো শুধু পাল্টা না, স্ট্যান্ডিং নোটস, হামিং প্লাস পাল্টা, এগুলো এই তিনটে জিনিস আপনারা রোজ সকালে করতে পারেন, ঠিক আছে। তো এখন একটু যদি বলি শুরু করার আগে যে পাল্টা করলে কি হয়, কেন করব পাল্টা, তাও আবার রোজ কি দরকার? পাল্টা করলে এক হচ্ছে কতটা সুরের দখল আপনাদের হয়েছে সেটা আপনারা ইজিলি বুঝতে পারবেন। প্লাস আপনারা ধরুন যেদিন থেকে আপনারা সঙ্গীত চর্চা শুরু করেছেন, ধরে নিন আপনি মাস ছয়েক ধরে শিখছেন, ঠিক আছে। তো মাস ছয়েক ধরে শেখার পর ডে ওয়ানে আপনি যে স্টেজে ছিলেন, ছ মাস পর আপনি কি সেই একই জায়গাতে আছেন, কি এর চেয়ে ডাউনগ্রেড হয়েছে, কি এখান থেকে আপনার ডেভেলপ হয়েছে, ঠিক আছে। প্লাস পাল্টা করলে কি হয়, আপনার ব্রিদিং এক্সারসাইজ আরও স্ট্রং হয়।
দমের ওপর আরও কন্ট্রোল আসে, আওয়াজের ওপর আরও কন্ট্রোল আসে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যখন আপনারা কোনো সেমি ক্লাসিক্যাল মিউজিক মিউজিক করবেন বা যখন ক্লাসিক্যাল মিউজিক আমরা করি, তখন দেখা যায় যদি কোনো আমরা রাগ পরিবেশন করছি, একটা সার্টেন টাইমের পর আমাদের স্পিডে সরগম করতে হয়, তান করতে হয়, আকার সব করতে হয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা যখন স্পিডে কোনো সরগম করব, সেটা যাই হোক, যে কোনো রাগের হোক ওপর হোক, ঠিক আছে। আমি যদি এখন সাপোজ রাগ ইয়মন দিয়ে আমি একটা যদি ছোট্ট করে একটা এক্সাম্পল দিই, একটা সার্টেন টাইমের পর যখন আমরা স্থায়ী অন্তরা করে আসছি, তারপর আমরা যখন স্পিড বাড়িয়ে নিই, স্পিড বাড়িয়ে নিয়ে যখন আমরা সরগম করি, পামা গামা ধা বামা ধা বামা গা ধা বামা গামা রে গা নি ধা বামা গামা বামা গা রে সা, ঠিক আছে। বা একে যদি আমি আরও স্পিডে করি, পামা গামা ধা বামা ধা বামা গামা গা ধা বামা গামা বামা গামা নি রে গা রে গামা গামা ধা মা ধা নি ধা নি রে সা নি রে সা নি ধা নি সা নি ধা মা ধা বামা গামা রে গা বামা গামা গা রে সা। যখন আমরা এই স্পিডটাতে করি বা যে যে কোনো স্পিডে করো না কেন, এইটা paltapractice যার যত বেশি স্ট্রং হবে, সে অনায়াসেই যে কোনো যে কোনো রাগের ক্ষেত্রে যে কোনো নোটেশন, যে কোনো সরগম তান খুব ফাস্ট যেতে পারবে, এবং অবশ্যই সেটা সুরের সাথে। কারণ পাল্টা এই যে নামটা, বা আমরা শুধু এটাকে পাল্টা বলি না, এটাকে আমরা অলঙ্কার বা অলঙ্কারও বলে থাকি। কেন পাল্টা? কারণ পার্টিকুলার কিছু নোটসকে নিয়ে বা স্বরকে নিয়ে উল্টে পাল্টে জিনিসটাকে বলা হয়, কিন্তু এর মধ্যে একটা সামঞ্জস্য থাকে যে একটা প্যাটার্ন, একটা পার্টিকুলার প্যাটার্ন হয়, যেটা সাপোজ আমি যদি তিনটে স্বর নিয়ে করি, সা রে গা, সা রে গা রে সা গা রে সা গা সা রে গা সা রে সা গা, এটা যে প্যাটার্নটা গেল, সেম এই প্যাটার্নটাই ফলো করবো কন্টিনিউয়াসলি, রে গা মা গা রে মা গা রে মা রে গা মা রে গা রে মা, নেক্সট গা মা পা মা গা পা মা গা পা গা মা পা গা মা গা পা। তো একটা পার্টিকুলার প্যাটার্ন ফলো হবে, ঠিক আছে। এবার অলঙ্কার বা অলঙ্কার আমরা এটাকে কেন বলছি? অলঙ্কার অর্থাৎ যখন আমরা কোনো ডিজাইন দেখি, সাপোজ গলার আমরা কোনো যদি একটা নেকলেস বা বা হার দেখছি, সেখানে আমরা যদি একটু লক্ষ্য করি, তো সেখানে যে ডিজাইনটা থাকে সেটা একটা পার্টিকুলার প্যাটার্নে থাকে, পার্টিকুলার একটা প্যাটার্নে বা একটা ছন্দে এটাকে সাজানো থাকে, ওই জন্য ওটাকে আমরা অলঙ্কার বা অলঙ্কারও বলে থাকি, ঠিক আছে। তো এইবার আসি, আমি অনেককেই দেখেছি যে যাদের মধ্যে সে পোটেনশিয়ালটা থাকে, অর্থাৎ কারোর কম বা কারোর বেশি সেন্স থাকে মিউজিকের, তো তারা নর্মালি কিছু কিছু পাল্টা হয়, খুব বেসিক পাল্টাকে নিয়ে কন্টিনিউয়াসলি করতে থাকে, যেমন সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, বা সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা, ঠিক আছে। বা একে আরও যদি লম্বা করি সেম জিনিসকে, সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা, করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি কি বেসিক পাল্টার মধ্যেই থেকে যাব বা আমি কি এর থেকে বেশি নিজেকে আপগ্রেড করতে পারবো না, সেই জিনিসটাও নিজেকে সবসময় জানতে হবে। সবসময় গুরুর ওপর ডিপেন্ড থাকলে হবে না, নিজেকে নিজের জাজ হতে হবে এবং নিজেকেই প্রশ্ন করতে হবে যে আমি এই ইজি রিদমটা বা ইজি প্যাটার্নটাকে ছেড়ে আমি যদি একটু হার্ড কিছু কয়েকটা প্যাটার্ন ট্রাই করি, তো সেক্ষেত্রে কি আমি ফেলিওর হয়ে যাবো কি সাকসেস হবো। তো এইভাবে প্যাটার্ন নিজেকে বানাতে হয়, ঠিক আছে। তো আজ আমি এই ভিডিওর মধ্যে দিয়ে কয়েকটা পাল্টা আমি বলে দেবো, যেটা খুব বেশি না, কোনো দরকার নেই তিরিশটা চল্লিশটা পাল্টা রেগুলার করার। আমি নিজে আগার আমি নিজে যদি আমার কথা বলি, তো আমি ডেলি paltapractice করলে খুব বেশি চার থেকে পাঁচটা পাল্টা আমার সিলেক্ট করা থাকে, যেটা আমি রোজ প্র্যাকটিস করি। তার মধ্যে হচ্ছে এটা সবার কাছে খুব কমন যে প্রত্যেকটা স্বরকে double double triple triple double triple then four times করে বলা। সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা আ আ ঠিক এইভাবেই ট্রিপল সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা সা সা। এবার প্রত্যেকটা স্বরকে চারবার করে সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা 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 সা। প্রত্যেকটাকে সরগম করার সাথে সাথে আকারে অভ্যাস করতে হয়। আ আ এবার কিছু কিছু জিনিস আমি আগে বলে দিই, তো সেই ক্ষেত্রে ভিডিওটা একটু লেন্দি হবে, কিন্তু আমি ইউটিউবে অনেক ভিডিওস দেখেছি যেখানে এই তথ্যগুলো দেওয়া খুবই দরকার সকলকে। যখন আমরা হারমোনিয়ামের সাথে paltapractice করব বা যে কোনো কিছু প্র্যাকটিস করব, তো এই ভিডিওটা একটু লেন্দি হবে, কারণ এতে আমি বিশেষ কিছু কিছু মেসেজ আমি সকলকে দিতে চাইবো, যেটা আমি ইউটিউবে অনেক ভিডিওস দেখেছি কিন্তু সেখানে আমি পাইনি। অর্থাৎ আমার মনে হয়েছে যে এই ব্যাপারগুলো জানানো দরকার, যে যখন আমরা হারমোনিয়ামে paltapractice করবো, নর্মালি হারমোনিয়ামে সবাই বেশিরভাগ করে, তানপুরের ব্যাপারটা আলাদা, আমি হারমোনিয়ামেরটাই বলছি। হারমোনিয়ামের আওয়াজ যেন ততটাই থাকে যতটা দরকার, যতটা সুর আপনার নেওয়া দরকার ঠিক যেন ততটাই থাকে, তার বেশি যেন একদম না থাকে। এবার একটা প্রশ্ন আসতে পারে যে আমি যদি হারমোনিয়ামের আওয়াজ খুব বেশি জোরে করে দিই তাহলে কি হতে পারে? আমাকে হারমোনিয়ামের আওয়াজটার ওপর আমার গলাটাকে রাখতে হবে, অর্থাৎ আমাকে ততটাই চিৎকার করতে হবে, অজান্তেই আমার গলায় একটা পেন ফিল হবে।
অনেকে একটু লক্ষ্য করে দেখবে এখন যে কথাটা আমি বলছি যে অনেকের কাছে শুনেছি যে দশ মিনিট পনেরো মিনিট প্র্যাকটিস করার পর গলা একটা পেন ফিল হচ্ছে, কাশি আসছে। কেন? এই একটা মেন রিজন যে হারমোনিয়াম আমরা অজান্তেই এতটা বেশি জোরে আওয়াজ করে ফেলি, যেটা একদম ঠিক নয়। একদম আমরা যেভাবে কথা বলছি এটাই হচ্ছে আমাদের নর্মাল টোন, এই টোনেই থাকার চেষ্টা করা দরকার আমাদের সকলকে। দু নম্বর হচ্ছে পাল্টা যখন আমরা শুরু করব, যে কোনো পাল্টা যে কোনো পাল্টা আমরা যখন শুরু করব না, একটা পার্টিকুলার একটা রিদিমে শুরু করব, ঠিক আছে? এবং সেই রিদিমটা সেই রিদিমটাতে এরকম নয় যে একবারই একটা পাল্টা জাস্ট একটা রিদিমে করলাম দেন নেক্সট পাল্টায় চলে যাব, একদম নয়। আমি যদি এখানে জাস্ট একটা যদি এই রিদিমটা আমি স্টার্ট করি, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা তিন তিন না তেটে ধিন ধিন সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা আ। দেন আমরা নেক্সট পাল্টায় চলে যাই। এইভাবে একবার করে প্রত্যেকটা পাল্টাকে আমরা ভাবি যে খুব ভালো প্র্যাকটিস হচ্ছে না, এটা প্র্যাকটিস হচ্ছে না খুব ভালোভাবে। বারবার আমি প্রত্যেককে বলি, আমার সকল ছাত্রছাত্রীদের বলি, একটা পাল্টা মিনিমাম দশ থেকে কুড়ি বার করে করা দরকার, কমপক্ষে হলেও দশ থেকে কুড়ি বার করে, ঠিক আছে? আমি যদি একটা পাল্টাকে কুড়ি বার ধরি, দেন দশ বার সরগম দিয়ে করবো, দশ বার ওটাকে আকার দিয়ে করব। প্লাস করার সময় এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হবে যে উচ্চারণ স্পষ্ট হচ্ছে কিনা, আমি যদি আকারে করছি আমার আকারটা প্রপার কাটছে কিনা, ঠিক আছে? প্লাস আমি যখন ওপরের দিকে যাচ্ছি আমার থ্রোয়িংটা কেমন হচ্ছে এবং আমি এক দমে কতটা যেতে পারছি, এই সকল বিষয়গুলো লক্ষ্য করা দরকার, ঠিক আছে? তো আমি বেশ কয়েকটা পাল্টা আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এবং আমি সকলকে একটা কথাই বলছি যে এই যে কটা পাল্টা আমি বলছি এটা আজ থেকে রোজ প্র্যাকটিস করা শুরু করো, এক মাস পর সকলে জানাবে, আমাকে জানাতে হবে না, নিজেরাই নিজেদের প্রশ্ন করবে যে কতটা উপকৃত হয়েছ, ঠিক আছে? কারণ এই এই কটা পাল্টা আমি রোজ করি এবং আমি সত্যি খুব উপকৃত হয়েছি। তো প্রথম হচ্ছে সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা। এই এইটাকেই কি করবো, প্লাস ওয়ান করে দেবো, মানে প্রত্যেকটা স্বরকে তিনবার করে সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা সা সা। এটাকে এখন আমি আবার প্লাস ওয়ান করে দেবো, মানে প্রত্যেকটা স্বরকে চারবার করে সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা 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 সা, ঠিক আছে? প্রত্যেকটা একবার করে সরগম করব, সাথে সাথে ওটাকে আকার করব।
নেক্সট যে পাল্টাটা আমি বলবো এটা একটু ডিস্টেন্স স্ট্রং করতে হেল্প করবে, যেমন সা মা গা রে সা রে গা মা। আর প্রত্যেকটা পাল্টা খুবই সহজ, কিন্তু ধীরে ধীরে একটু জটিলতার দিকে আমরা যাব, ঠিক আছে? সা মা গা রে সা রে গা মা রে পা মা গা রে গা মা পা গা ধা পা মা গা মা পা ধা মা নি ধা পা মা পা ধা নি পা সা নি ধা পা ধা নি সা। ডিসেন্ডিং সা পা ধা নি সা নি ধা পা নি মা পা ধা নি ধা পা মা ধা গা মা পা ধা পা মা গা পা রে গা মা পা মা গা রে মা সা রে গা মা গা রে সা। ঠিক একই রিদমে অর্থাৎ একই স্পিডে আকার করব। আ এইভাবে পুরো অ্যাসেন্ডিং ডিসেন্ডিং করব। করার পর কি করব, যারা যারা ইলেকট্রনিক তবলাতে করছো তারা সেখানে একটা দেখবে যে কোন টেম্পোটা অর্থাৎ অর্থাৎ কত স্পিড থেকে তোমরা শুরু করছো। উদাহরণস্বরূপ আমি যদি বলি এখন আমি একশো আশি থেকে শুরু করছি, তো তার যে রিদম স্পিডটা হবে, ঠিক আছে, ও ওই স্পিডে একবার সরগম তান করলে, করার পর যদি দেখছো যে প্রপার সুরে আছে, ঠিক আছে, একদম ঠিকঠাক যাচ্ছে, তবেই প্লাস টেন বা প্লাস ফাইভ করে তোমরা স্পিড বাড়াতে পারো, ঠিক আছে। ধীরে ধীরে স্পিড বাড়াতে হয় আর র্যান্ডম পাল্টা চেঞ্জ করতে নেই, ওই পাল্টাটাকেই বারবার করতে হয়, ঠিক আছে। অ্যাগেন ওই পাল্টাটাকে আমি যদি একটু স্পিডে করি, সা মা গা রে সা রে গা মা রে পা মা গা রে গা মা পা গা ধা পা মা গা মা পা ধা, এভাবে হালকা করে স্পিড বাড়িয়ে একই একই পদ্ধতিতে চলবো, পুরো অ্যাসেন্ডিং ডিসেন্ডিং আগে সরগমে করবো, দেন ওই স্পিডটাতে আকার আ, এইভাবে পুরো কন্টিনিউয়াসলি অ্যাসেন্ডিং ডিসেন্ডিং সরগম দিয়ে আকার দিয়ে করব, ততবার করব যতবার বুঝবো বুঝবো না যে ঠিক হয়ে যাচ্ছে, ঠিক আছে। যতক্ষণ ঠিক মনে হবে না নিজেকে ততক্ষণ অবধি ওই স্পিডে ওই একই পাল্টা করে যেতে হয়, ঠিক আছে। তারপর নেক্সট যখন মনে হবে যে না এটা ঠিক আছে, সুরে হচ্ছে, সব ঠিকঠাক চলছে, আবার ওই পাল্টাটাকে আরও স্পিড বাড়াতে হয়। সা মা গা রে সা রে গা মা রে পা মা গা রে গা মা পা গা ধা পা মা গা মা পা ধা মা নি ধা পা মা পা ধা নি পা সা নি ধা পা ধা নি সা। এবং এর সাথে সাথে একটা জিনিস নজর দিতে হবে, সেটা হচ্ছে একদমে একদমে কতটা যেতে পারছি, অর্থাৎ চেষ্টা করতে হবে প্রথমে যে একদমে অ্যাসেন্ডিংটা অ্যাটলিস্ট যেন করতে পারি। যেমন সা মা গা রে সা রে গা মা রে পা মা গা রে গা মা পা গা ধা পা মা গা মা পা ধা মা নি ধা পা মা পা ধা নি পা সা নি ধা পা ধা নি সা সা পা ধা নি সা নি ধা পা নি মা পা ধা নি ধা পা মা ধা গা মা পা ধা পা মা গা পা রে গা মা পা মা গা রে মা সা রে গা মা গা রে সা। ঠিক একইভাবে আকার আ ঠিক এইভাবে প্রত্যেকটা করতে হয়। এইভাবে যত যত স্পিডে যেতে পারবে চেষ্টা করবে, কিন্তু মাথায় রাখতে হবে যে স্পিড ইম্পর্ট্যান্ট না, ইম্পর্ট্যান্ট হচ্ছে সুরে করা। সুরে করাটা হচ্ছে সবার আগে, স্পিড তার অনেক পরে, ঠিক আছে? নেক্সট যে পাল্টা, তো এইটা যেটা এতক্ষণ করলাম সেটা হচ্ছে সা মা গা রে সা রে গা মা। এইবার কি করছি, মা গা রে গা সা রে গা মা, মা গা রে গা সা রে গা মা পা মা গা মা রে গা মা পা ধা পা মা পা গা মা পা ধা নি ধা পা ধা মা পা ধা নি সা নি ধা নি পা ধা নি সা পা ধা নি ধা সা নি ধা পা মা পা ধা পা নি ধা পা মা গা মা পা মা ধা পা মা গা রে গা মা গা পা মা গা রে সা রে গা রে মা গা রে সা। ঠিক সেম পদ্ধতিতে চলবো, ধীরে ধীরে স্পিড বাড়বো, প্লাস ফাইভ আর প্লাস টেন করে। মা গা রে গা সা রে গা মা পা মা গা মা রে গা মা পা ধা পা মা পা গা মা পা ধা নি ধা পা ধা মা পা ধা নি সা নি ধা নি পা ধা নি সা। ঠিক একইভাবে ওটাকে আবার আকারে আ আ যখন মোটামুটি স্পিডটা একটু বেশি হয়ে যাবে, অর্থাৎ মা গা রে গা সা রে গা মা পা মা গা মা রে গা মা পা, যখন এই স্পিডে চলবো তখন চেষ্টা করতে হবে একটা দমে পুরো অ্যাসেন্ডিং ডিসেন্ডিং করা। যেমন মা গা রে গা সা রে গা মা পা মা গা মা রে গা মা পা ধা পা মা পা গা মা পা ধা নি ধা পা ধা মা পা ধা নি সা নি ধা নি পা ধা নি সা পা ধা নি ধা সা নি ধা পা মা পা ধা পা নি ধা পা মা গা মা পা মা ধা পা মা গা রে গা মা গা পা মা গা রে সা রে গা রে মা গা রে সা, এইভাবে তবেই বোঝা যাবে যে যবে থেকে আমি গান শুরু করেছিলাম তখন আমি কোথায় ছিলাম আর আজ আমি কোথায় আছি। নেক্সট যে পাল্টা সেটা হচ্ছে একটু বড়, সা রে গা রে সা গা রে সা গা সা রে গা সা রে সা গা, সা রে গা রে সা গা রে সা গা সা রে গা সা রে সা গা রে গা মা গা রে মা গা রে মা রে গা মা রে গা রে মা গা মা পা মা গা পা মা গা পা গা মা পা গা মা গা পা। ঠিক আছে, এই পাল্টাটা একটু বড়। তো ধীরে ধীরে নিজে কতটা ইমপ্রুভ হচ্ছি সেটার জন্য সবসময় গুরুর ওপর ডিপেন্ড থাকলে হবে না। ক্লাসে যতটুকু শিখছো বা গুরুজির থেকে দেখে দেখে আসছো, বাড়িতে প্র্যাকটিসটা এইভাবে করতে হবে যে আমি গুরুজির থেকে এতটুকু শিখে এলে সেটা বাড়িতে আমি প্র্যাকটিস করে যেন এটাকে এতটা আমি করে গিয়ে নেক্সট উইক ক্লাসে গিয়ে আমি সেটা দেখাতে পারি। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, ঠিক আছে, প্র্যাকটিস গুরুজির কাছে গিয়ে হয় না, প্র্যাকটিসটা নিজেকে বাড়িতে করতে হয়, বাড়িতে প্র্যাকটিসটা করতে হয়। এবং গুরুজির কাছে গিয়ে কী করবো তাহলে, যে আমি যেটা প্র্যাকটিস করলাম সারা সপ্তাহ ধরে বা সারা মাস ধরে কি প্র্যাকটিস করলাম সেটা গিয়ে গুরুজি গুরুর কাছে পরিবেশন করতে হয়। আমরা সকলে ভাবি যে প্র্যাকটিস করব, ক্লাস যেদিনকে আছে সেদিনকে গিয়ে প্র্যাকটিস করবো, না, প্র্যাকটিস হচ্ছে আমি ক্লাস থেকে গুরু গুরুর থেকে আমি যা কিছু পেলাম সেই জিনিসটাকে মাথায় রেখে সারা সপ্তাহ বা সারা মাস ধরে বাড়িতে প্র্যাকটিস করব, ওইটা হচ্ছে প্র্যাকটিস, ঠিক আছে। তো আমি আর বেশি কিছু বলছি না, কারণ ভিডিও আরও বেশি লেন্দি হয়ে যাবে। এই কটা পাল্টা আরও অনেক আছে, আমি নেক্সট ভিডিওতে আরও কয়েকটা পাল্টা আমি সকলকে দেওয়ার চেষ্টা করব। তো আমার মেন মোটিভ এটাই ছিল যে পাল্টা কেন করব, পাল্টার উপকারিতা কি কি আছে। আমি সকলকে বলবো যে প্লিজ এরকম না যে এক বছর দু বছর বা পাঁচ বছর ধরে গান শিখছি মানে পাল্টাগুলোকে করবো না, দরকার নেই, দরকার আছে, রোজ দরকার আছে পাল্টা করার। আর পাল্টা সকালের দিকে করতে হয়, কারণ সকালের দিকে গলা অতটা উপরে পারমিট করে না যাওয়ার জন্য। তো বেস্ট ওয়ে হচ্ছে নিজের গলাকে ঠিক রাখা, স্টেডি রাখা, সেটা হচ্ছে পাল্টা। তো রোজ পাল্টা করো। আর যে যে জিনিসগুলো আমি বললাম যেগুলো নর্মালি ভুল সকলে করে থাকে, আমিও একসময় খুব ভুল করেছি, তাই আমি চাই না যে সকলের সাথে সেই একই ভুল বারবার হোক। তো এই বিষয়গুলো একটু মাথায় রেখে পাল্টাগুলো প্র্যাকটিস করো। আজ নয়, এক মাস বা দু মাস পর ঠিক নিজেরাই বুঝতে পারবে যে ডে ওয়ানে কোথায় ছিলাম, আজ কোথায় আছি। আরও কিছু যদি জানার থাকে এই বিষয়ে, পাল্টার বিষয়ে, তো আমায় অবশ্যই কমেন্ট করো, আমি প্রত্যেকের উত্তর অবশ্যই দেবো। ধন্যবাদ।